এই বুঝি শকুনের দৃষ্টি, আমার সাথে আজকে একটা না দু দুটো কেলেঙ্কারি হয়ে গেল। আর মন ভালো করতেই বাইরে বৃষ্টির আমেজ আর চুলহাতে আলু মাংস কষা। এই সকাল সকালই আমি ঘুমে হাবুডুবু খাই, মনে হয় কম্বল ঘুরে আবার শুয়ে যাই। কার কার সাথে এমনটা হয় কও দেখি? অমনি মাথায় ফোন দিয়ে এসে নিরুদ্দেশ চলে যাব, ওখানে আর আমাকে কেউ ঘুম থেকে তুলবে না। তবে উঠে ঢং করে ঘুরে ফিরে ব্রাশটা করলেই একটু শান্তি লাগে। সকালটা তো চা না খেলে শুরু হয় না, তবে আজকে একটু আদা দিয়ে লাল চা বানিয়েছি, মাঝে মধ্যে এটা খেতে বেশ ভালো লাগে। এদিকে চা খেতে খেতে ফোনটাও একটু ঘেঁটে নিলাম, যেহেতু সকালে ফোনে অনেক কাজ থাকে। ফোনের সব কাজ শেষ করে আমার চাটাও শেষ করে এদিকে চলে আসলাম বিছানা গোছাতে। আর এদিকে তাড়াহুড়ো করে ঝাড় দিতেছিলাম আর হয়ে গেল আমার সাথে কেলেঙ্কারি। আমার তো মনে হয় পায়ের শেষের এই ছোট আঙুলখানা ভগবান শুধু ধাক্কা লাগার জন্যই দিয়েছেন। আর আমার কেন জানি মনে হলো শকুনের দৃষ্টি। যাই হোক, ছ্যাঁকা তো খেয়ে গেলাম, এখন একটু ছাঁকা খাই। বাঁধাকপি আর পেঁয়াজ দিয়ে মুচমুচে পাকোড়া বানালাম আর তার সাথে পেঁয়াজ ঝাল দিয়ে মুড়ি খেলাম। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এদিকে চানটাও সেরে আসলাম। এসে ঝটপট করে স্কিন কেয়ারটাও করে নিলাম। আর বলেছিলাম না দুটো কেলেঙ্কারি হয়েছে, এই যে আর একখান কেলেঙ্কারি। এত জায়গা থাকতে ব্রণমাসির আমার সেই নাকটাই পছন্দ হলো, এ যে কি জ্বালা বলে বোঝাতে পারবো না। এদিকে বাইরে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি আর দেখি বর চিকেন নিয়ে হাজির। না, আজকে আর ওকে একাকে দোষ দেবো না, এই বৃষ্টির আমেজে আমারও মনটা একটু চিকেন চিকেন করছিল। মাংসে হলুদ লবণ মাখানোর কাজটা আমার বরের, এইটা আমি ভালো পারি না। আর আজকে মাংসে দেবো আলু, তাই আলুটা আগে হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। এরপর পেঁয়াজটা ভেজে সব রকমের মশলা দিয়ে মাংসটাও দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ভালো করে কষিয়ে এই যে তেল ছাড়িয়ে আসছে, এখন ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকেও মাংসের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে এদিকে জল দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এই যে আমার বর ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে, ওর জন্য কষানো মাংসটা নিয়ে আসলাম। তবে যাই বলো, এই বৃষ্টিতে কষানো মাংস খাওয়ার মজাটাই আলাদা। এরপর আমি রুটিগুলো বানিয়ে নিলাম আর বর এদিকে রুটি আর মাংস খেতে বসেও পড়লো। আর আমি কিন্তু আজকে মুড়ি দিয়ে মাংস খাবো। তোমাদেরও কি মুড়ি দিয়ে মাংস খেতে ভালো লাগে? আমার তো ছোটোবেলা থেকেই এইটা পছন্দের। আর এভাবেই কিছু খারাপ কিছু ভালোর সাথে আজকের দিনটা কাটলো। এখন আসি, টাটা।